ওই সে কত দূর ঢুকে গেছে দেখ, ডাক পাখির মতো ঘুরতেছে একটু একটু করে। গামছা টামছা থাক দেখি, নাবি পা কাটা ওই ভাই নাবি কি অবস্থা দেখি।
কি ট্যালেন্ট
তো যেরকম ভলিবল টল খেলা হয় না, এরকম ভাই পা দিয়ে উঁচু উঁচু রেখে আরেকটা করে দিতে হবে। আমরা এরপরে, আমি আর লক্ষণ এর পরে দুজন দুজন করে খেলা হচ্ছে। ছোট ঘর সার্ভ করতে। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি এক্ষুনি ভাই ঘুম থেকে উঠলাম। আর ভাই এখন দশটা বাজে। আর ভোরে যখন উঠতাম তখন ভাই ভোর থেকেই ভাই কাজ বাজ শুরু হয়ে যেত। আর আজকে উঠেছি আসলে আটটার সময়, খিদে পাচ্ছে, এখন দশটা বেজে গেছে আর আমার খাবার সময় হয়ে গেছে। খেতে যাই, দেখি কি রান্না করেছে, দেখি কি রান্না বান্না হয়েছে। আর আমাদের বাড়ির দিকে আবার বেশি বাছাবাছি করে, মানে পুজো হলে নিরামিষ, এ হলে নিরামিষ। ওরে বাবা, এটা কি?
জানি না।
ওটা কি? ওটা মোচা মাছ। চলো নিচেরটা ভেন্ডি আর কই মাছ। আচ্ছা, আর যা আছে মোটামুটি আছে আজকে। তো খেয়ে দেয়নি, তারপরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। তো সকাল থেকে কোনো কাজ পাইনি ভাই, ঘরে সারাক্ষণ শুয়ে বসে ফোন ঘেটে কাটিয়েছি। আরে দেখো, এ আজকে স্কুলে যায়নি, এর অবস্থা আজকে ঢিলা, মানে কি বমি করেছে সকাল থেকে, আর জানি না আরো কি সব সমস্যা হচ্ছে ওর, ওই কারণে স্কুল যায়নি।
কাগজ কাটে লাভ বানাচ্ছি, ফুল বানাচ্ছি, ফুল বানিয়েলাম, লাভ বানিয়েলাম,
ও কাগজ কাটে লাভ বানাচ্ছে, সে কাগজগুলো ওই জায়গাতে জলা করেছে অবশ্য। আচ্ছা, ফুল টুল আর কি কি বানিয়েছে শোনো না, কি কি বানাইছে বল।
ফুল, লাভ, আরো সেই এবিসিডির সংখ্যাও লিখলাম।
ও ওইসব বানিয়েছে, অনেক কিছু বানিয়েছে। তো চান করার জন্য বেরিয়ে পড়লাম। আর এই দেখো ভাই, তিন দুটো পায়রা থেকে ভাই পাঁচটা পায়রা হয়ে গেছে আজকে, তিনটে এসছে। আর এদের সব চাল দিয়েছে। আমাদের বাড়ি তিনটে পায়রা ছিল, তো আরেকটা পায়রা গেল কোথায় ভাই? এ কি ওপরে নাকি? না তো, ও মানে আরেকটা মনে হয় বাইরে কোথাও খেতে গেছে। এসছে ওই ওই তিনটে কালো কালো তিনটে এসছে, আর সাদা একদম সাদা, আর এই যে বেশিরভাগ সাদা এই দুটো ছিল। আরেকটা ছিল সেটা ভাই এখনো নেই। এবার দেখি বিলের দিকের অবস্থা কি। আর অনেকদিন বিলের দিকে আসা হয়নি, সেই রুয়ে গেছিলাম আর আসাই হয়নি। জল তো অনেক। কালকে থেকে বাসার কথা, বিল বাসার কথা, মানে এই সাইডে তো হয়নি, এরকম ভুলভাল গাছ ওঠে, এই যেরকম উঠেছে না এরকম ভাই ঘাস ফাস ওঠে, ওইগুলো বেছে দিলে আর ধানের গোছ টোছ একটু ভালো হয়। মানে এটা হচ্ছে কৃষকদের মতে আসলেই ভালো হয়, আর ওইগুলোই করা হবে।
এই পাতা কটা বড় হয়ে যাবে। আর ওই মাঝে মাঝে আমাকে ওই
হুম হুম এইগুলো আগের রোয়া, আগের রোয়াগুলো একটু কালো হয়েছে, বড় হয়েছে। এই একটা, ওই একটা, এই ওই ওইগুলো ওই ওইগুলো এগুলো একটু বড় বড় হয়েছে। আর আমাদেরগুলো তো সবার লাস্টের দিকে রোয়া, তারপরে এই জায়গাটা লাস্টের রোয়া, ওইটা তো সেদিনকে রুলো, ওই যে একদম ছোট ছোট ফাঁকা ওইটা কচু বাগানে। হায় আল্লাহ, এই
সেই শিয়ালের মতন কচু বাগান।
ভাই এর মধ্যে ভাই খুব মাছ থাকে, এই জায়গাটা একটু নিচু মতো আমাদের জমির, ওই জন্য কচু গাছগুলো রোয়া।
কচু খায় গলটা চুলকাচ্ছে।
বাট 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 অনেক জল আছে এখানে। আর সব জায়গায় জল কম থাকলেও এই জায়গাটা একটু জল থাকে কিছু জায়গা জুড়ে, এই জায়গাটায় মাছ থাকে।
ও বাবা,
ওই মাছ উঠলো ওখানে, ওই মাছ উঠলো এই জায়গায় কাছেই একটা উঠলো, ওই একটা উঠলো, ওই যে বড় তো, ওই এখনো উঠতে ওই জায়গায় দেখিস, ওই বড় বড় ভাই ওই জায়গাটায় মাছ উঠতেছে।
হ্যাঁ উড়ে অনেক তো। ওই সে কবে দেখিলাম, বড় হয়ে গেছে ভালো করে।
এতগুলো কচুর পাতা তো নিচে অব্দি যাচ্ছে না ক্যামেরা, যে কটা আছে সব বড় বড় হয়ে গেছে।
ওই যে ওখানে একটা বড় উঠে
কি লাঠা মাছ টাছ আছে
লাটা সরষে
ওই দেখো, ওর মধ্যে ওই জায়গাতে কলমি শাক টাক এইসব আছে ভাই, অনেক অনেক গাছ আছে এই জায়গাটা। ওই দেখ ভাই কত বড় বড় মাছ উঠতেছে ওই যে ওই, হ্যাঁ ওই জায়গায় হাত দিবি আর দেখবি কই মাছ পড়বে।
ওই যাও না, আমি নামবো, আমি নামবো।
এবার নামতেছে ভাই, কচু বাগানের ভিতর কই মাছ ধরে আনবো মনে হয়।
গামছাটা খুলি।
ওই জায়গায় একদম সব শুদ্ধ চাপে ধরবি। এখনো উঠতে, এখনো উঠতে, একটু ওইদিকে সরে গেছে। ওর থেকে লম্বা লম্বা কচু গাছগুলো ধরতে বাঁকে যে ভাই ধরে সেই ভাই। এর মধ্যে অনেক মাছ, তবে এখন মনে হয় না পাওয়া যাবে, এখনো অনেক জল। আর একটু জল যখন কমবে ভাই সব মাছ এই জায়গাটা আসবে, পুরো একদম এই কর্নারটায় প্রচুর মাছ আছে। এবছর বেশি মাছ পাওয়া যাবে আগে আগের বছরের তুলনায়।
এইটা যদি শেষা হয় না,
এটা কোন কিভাবে সেচবে? এখনো অনেক জল আছে, এখন সেচা যাবে না। যখন জল কমে এই জায়গাটাই আসে এমনি লাস্ট প্রত্যেক বছর এই জায়গাটায় একটু জল থাকে, এই জলে অনেক মাছ আসবে এবছর। আমি কি নামবো ভাই? নামতে ইচ্ছা হচ্ছে, বাট অনেকদিন মাছও ধরি না, তার উপরে পাও কাটা, এই কারণে আর নামবো না। তারপরে এমনি অনেক জল ভাই, পাবোই না, শুধু শুধু মান সম্মান।
এইদিকে তো সেরম জল নেই, এইদিকে সেরম জল নেই।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে তো উঁচু, ওদিকে মাটি ছিল না, এই জায়গাটা একটু কাটে কাটে সব পাড়ে দেওয়া হতো, সেগুলোই একটু গর্ত। ওই সাইডে আরো কম জল আছে, আর ওই জলগুলো একদম শুকিয়ে যাবে, এই জায়গাগুলো জল থাকবে, সেই সময় মাছ সব এক জায়গায় হবে, অনেক মাছ হবে এবছর। আর এখানে বেশ জায়গা জুড়ে কচু বাগান। এই কচু কিন্তু ভাই বিক্রি টিক্রি হয় না, বাড়ি খাওয়ার জন্য, তারপরে ওই পিসির বাড়ি, দাদার ওই জায়গায়, তারপরে এরকম ভাই আরো ভাই আমাদের সবাই বাড়ির পাশাপাশি সবাইকে এরকম দেওয়া দেওয়ি হয়। গামছা টামছা থাক দেখি নাবি, পা কাটা ওই ভাই নাবি, কি অবস্থা দেখি পাবো কিনা জান না ভাই, দেখ পেলে আমি জানাবো, ঠিক আছে ভাই।
কি ট্যালেন্ট
নামলাম তো, কি অবস্থা, এত জল কি খাইছে, কি মাছ ঠিক তো পায়।
না আমার হাত।
ওই সে কতদূর ঢুকে গেছে দেখ, ডাক পাখির মতো ঘুরতেছে একটু একটু করে। যাক আমি ধরে নেই তারপরে।
প্রচুর মাছ।
হ্যাঁ পোষ, হ্যাঁ
না আমি ঢুকবো না, আমি এর মধ্যে তো বেরোবো না।
ও আচ্ছা বেরোবে না বলতেছে ও, মানে প্রচুর মাছ আজকে ধরেই তারপরে বেরোবো, ঠিক আছে চল। গলা অবধি গাছ, আর আমি তো ভাই আমারই তো গলা পর্যন্ত গাছ, আমার পিছনে তো গাছ দেখা যাচ্ছে। তো যাক এই জায়গায় ভাই গিরু দুই এক জল হবে, দেখি কতটা জল, দু গিরুরও কম ভাই, একদমই কম জল এদিকে। ওই দিকটা একটু বেশি, এদিকটা একটু বেশি জল আছে, ওই জায়গায় মাছ যাবে, তারপরে ধরা হবে। পাচ্ছি না তো ভাই, অনেকক্ষণ খুঁজলাম।
হুম হুম আমার এখানে একটা মাছ আমি পা ফেলতে গিয়ে মাছ বেরিয়েছি, পা ফেলা বন্ধ করতে পা ফেলতে না।
হুম যে জায়গায় ঘোলা সেই জায়গাগুলোই মাছ মনে হয় আর পাবো না। এবার আমরা উঠে যাবো, উঠে চান দান করি। ভাই একটাও মাছ তো পেলাম না। তো কিছুদিন পরে এখনো মাসখানেক মনে হয় লাগবে এখনো শুকাতে, তো তারপরে তো ধরবো। আগের বছরেও ছেঁচা হয়েছিল, তার আগের বছরেও ছেঁচা হয়েছিল। ভাই এখানে জল কম হলেই ভাই প্রত্যেক বছরই মাছ পাওয়া যায়।
প্রত্যেক বছর চেষ্টা করছি।
আর এই জায়গাটা একটু নিচু মতো আছে অবশ্য এখানটা। কচু বাগান হাঁটছে চান করতে। তো চলো চান করবো, ওই ওই পুকুরটাই চান করবো। এটা আমাদের পাশের বাড়ির পুকুর। আর লক্ষণ আর টুকাই আসলে একমাত্র স্কুল বাড়ি যাই, মানে স্কুলের ওই পুকুরটাই যাই। ঠিক ও পুকুরটা হচ্ছে এই, এখানটা চান করি। শীতকালে এই পুকুরে ভাই খুব কম লোকই চান করে, যেমন আমি। তুই চান করিস শীতকালে?
শীতকালে বোর্ডিং পুকুরে ছাড়া করি
হ্যাঁ, এই পুকুরের জলে কেউ চান করে না, এই পুকুরের জল তুলে নিয়ে গরম করে তারপরে চান করে। এর কারণ বিশাল একটা ঠান্ডা হয় এই পুকুরের জলটা, কেন রোদ খুবই কম পায় শীতকালে, ঠিক আছে।
যা ঠান্ডা না।
আর আমি তো পুরো আইস বাতে চান করার মতো করি, পাঁচ মিনিট থাকি উঠে পালাই। আর এই দেখো বর্ষা একটা আসতে চলেছে ভাই, এই সাইড পুরো কালো হয়ে গেছে একদম। ওই দেখো ওই ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে পুরো কালো হয়ে আসতেছে, কিন্তু এ সাইড পুরো পরিষ্কার, হেভি একটা ওয়েদার। তো হেভি জোরে একটা বর্ষা আসতে চলেছে, হেভি জোরে ভাই। তো তার আগে চান করে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে। তো এখন বাজে ভাই পাঁচটা, আর এখন যাবো গোবিন্দঘাটের দিকে, দেখি খেলাধুলো হচ্ছে কিনা। সকাল থেকে আমি যাইনি, তো দেখি খেলা হচ্ছে কিনা। না হওয়ারই কথা, এর কারণ ভাই বর্ষা হয়েছিল, মানে একটু আগেও বর্ষা হয়েছে। তো চলো দেখি, অনেকদিন ভাই খেলাধুলো হয় না, এমনকি ভোরেও ভাই তো খেলতে যাই না। এই দেখো অবশ্য শুকিয়ে গেছে মাঠে, কিরকম অবস্থা কি জানি। তো যাই দেখি গোবিন্দঘাটে গিয়ে দেখা হচ্ছে। তো এই জায়গায় খেলা হচ্ছে ভাই, ব্রাজিলের দিকে টিকে যেরকম খেলা হয় না, সেই কিরকম বলে ব্যাডমিন্টনের মতো। এই বাইরে কর।
এ কোটে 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 পড়ে কোটে পড়ে লাভ
তো যেরকম ভলিবল টল খেলা হয় না, এরকম ভাই পা দিয়ে উঁচু উঁচু রেখে আরেকটা করে দিতে হবে। আমরা এর পরে, আমি আর লক্ষণ এর পরে দুজন দুজন করে খেলা হচ্ছে। ছোট ঘর সার্ভ করতেছে। এই শোন, এই বাইরে গিয়ে মারতেছে।
এক পাঁচ
সরষে মাথা দিতে হবে, এই মানে ঝুঁকি দেয় মাথা।
হ্যাঁ, তো এবার আমরা ভাই আমরা চলো।
আমরা এবার খেলা হবো, খেলা করবো, খেলা হবো বলতি না।
সামনে কর ক্যামেরা করছি ভালো।
এই টুকুদা খেলা করতে যাচ্ছে।
আর জানি না ভাই, বল এমনি পায়ে থাকে না, মানে অনেকদিন ভাই খেলাধুলো থেকে অনেকটা দূরে ছিলাম, এই কারণে বলটা এমনি তেমন পায়ে থাকে না, আর পারবো কি না জানি না এরকম খেলা। তো এই পা দিয়ে ও ও ঘর থেকে এ ঘরে এক চান্সে মারতে হবে, আর বড় জোর দুবার টাচ করা যাবে একজনে, ঠিক আছে। আর এইভাবেই খেলতে হবে, খেলার নিয়ম ওদের কাছ থেকে শুনেছিলাম ভাই, আমি বানিয়ে বলছি না। তো যাই হোক, খেলাটা সেই মজা ছিল, আর খেলাটা আমি করেছিলাম, ভিডিওটা তেমন করিনি। তো যাই হোক, এখন বাজে সাড়ে এগারোটা, আর আমি এবার ভাই ঘুমাবো, মানে এখনও ভিডিও এডিট হালকা বাকি। যাই হোক, আজকে বর্ষা হয়েছিল, মাঠটা শুকনো পেয়েছিলাম, বিকেলে গিয়ে একটু নড়াচড়া করতে পেরেছিলাম। আর আমি তো ভাই আজকে সকাল থেকে বলাটা কম হয়ে গেছে, কালকে থেকে আমি মানে গোবিন্দকাটিতে যাই না, কালকে সারা বিকেলটাই আমি ঘরে ছিলাম, তো এমনকি রাত্রেও যাইনি, আজকে রাত্রেও তো গেলাম না, আজকে বিকেলে গেছিলাম। তো যাই হোক, এবার ঘুমাবো, আর ঘুম আসছে হেভি জোরে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে কালকে আবার নতুন কোনো ভিডিওতে, আর আজকের মতো এই অবধি।